কথা বলা হয়ে গেলে আবার আমি বলবো।
তোদের কাছে আসবো না, তোদের কাছে আসবো না, গেলই যে কি না আমার কাছে
লে লে বল, লে বল। কার
ঠিক আছে, ও যা কাছে যাবে।
যাবো। হ্যাঁ কি
ব্যাপারটা অন্য কিছু নয়, আমাদের শান্তিরামকে না, আমাদের শান্তিরামকে খুব সুন্দর।
বসেন বসেন, আপনি একটু বসেন, আমি দেখি বসেন। এ শান্তি শোন, তোকে কতদিন দেখিনি, কি ভালো লাগছে।
হুম, কেমন ভালো লাগছে
এ শান্তি আজকাল কি খাচ্ছি?
না? দুটি মাংস
এ শান্তি আজকাল কেমন আছিস?
দুর্দান্ত
এ শান্তি পরিশ্রমে কি পেয়েছি?
শূন্য
এ শান্তি দেশটা কেমন আছে?
বিভ্রান্ত।
দিয়েছো খুশিতে কেমন রয়েছো?
আয় আর বোঝো না, গান্ধী বুড়োর কথা শুনেছি, কেটে খাইয়ে কেটে পড়েছি, ভালো আছি,
ওই কি উল্টে পড়ো পাতা। মন্ত্রী পেছনে আছে, ওকে তাড়িয়ে দিবি নাকি?
মুখ ছাড়িয়ে দেবো বললে কি?
শোন ভাই, একটা কথা বলবো, তুই অনেকক্ষণ ধরে ইয়ার কি ফোচকামো সবকিছু করলে খুব ভালো লাগলো।
হ্যাঁ বল না। লে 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 লে, এখানে বসে বসে বললি আয়।
আচ্ছা
ও খালা,
ও আমার খালা,
ও খালা,
কি এই যে মন্ত্রী না আমি জানি তো,
বল, বসে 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 বল, বসে বসে বল। পাদলে তোর পোঁতার হেভি জোর আছে।
এই পেঁধেছি তো বলে বলতে হবে না, পেঁধেই ফেলেছি।
কি পাদা পাদলি ধনে অতি চমৎকার, কি পাদা পাদলি ধনে অতি চমৎকার, কি পাদা পাদলি ধনে অতি চমৎকার, কি পাদা পাদলি
চুপ! কোথায় পাতলাম?
পাদিসনি?
পাদিনি।
এখানে বসে বসে বল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বল।
শোন একটা কথা বলি, এই যে মন্ত্রীর পেছনে বারবার যাচ্ছিস, আর কি রে ভাই টাকার কথা গোপন কথা।
হ্যাঁ বল না। টাকা?
হ্যাঁ
ওই রাজা পঞ্চাশ হাজার টাকা দেবে, তাই বলছে মেয়ে ছেলে সাজিয়ে গান শোনাইলে পঞ্চাশ হাজার টাকাটা আমাদের দুজনের হয়ে যাবে।
হুম হ্যাঁ তাই
তাই আমি মেয়ে ছেলে সাজবো, তাই তোকে ডেকেছি।
তাই বুঝি এই কথা?
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আমরা দুজনে ভাগ করলি।
ঠিক আছে শোনেন মন্ত্রী মশাই, আপনাকে আর কোনো কথা বলতে হবে না, আমি এখন সব বুঝতে পেরেছি।
এ তুই কি বুঝলি রে? না না তুই কি বুঝলি কি না?
বলি এই যে মহারাজ পঞ্চাশ হাজার টাকা দেবে, তোকে মেয়ে ছেলে সাজাতে হবে, তাহলে সেটা কিন্তু আমিও ভাগ নেব।
হ্যাঁ হ্যাঁ হুম,
এ ভাই, মারি না, মারি না, আগে আগে বল কি হয়েছে বল, আগে বল।
তোকে আমি একশো বার বলছি টাকার কথা বলবি না, হাজার বার বলছি টাকার কথা বলবি না।
আমি বলি না,
তোর আর নারকেল তেলের গন্ধ পেয়ে ভটাম করে টাকার কথা বলি না। ও তোর বাবা হয় না মা হয় বা?
আমি বলি না।
কি হয়েছে?
টাকার কথা তুই বলেছিস, তুই বলেছিস।
কে বলেছে? ও আমি বলেছি?
হ্যাঁ।
এই ছোট ছেলে কখন বলি ফেলেছি? শোন না, শোন না, একটা কথা বলি শোন না।
তাহলে ভাগ্য বললো না তো মার দিবা।
ওরে আজ আমি বলি ফেলেছি তাই ও এখন বলছি ভাগ দেবো। আমরা দুটো বেটা ছেলে, এরা কত বেটা ছেলে আমাদের দাঁড়িয়ে আছে, দেবো বললে দেবো না, কি করবি কি? বেশি বাড়াবাড়ি করলে কেনেল পাড়া ধরবো, এত লোক আছে ফুলিয়ে ছাড়বো একবার। দেবো না টাকা, চল।
এ কি বলছিস?
তিনটে ভাগ হবে, সমান সমান ভাগ হবে।
হ্যাঁ, সমান সমান তিনটে ভাগ। যান আপনি চা খেয়ে আসুন,
হ্যাঁ আমি চা খেয়ে আসি, এমন ভাবে সাজিয়ে দেবে যেন মহারাজ কেন আমিও যেন চিনতে না পারি।
কেউ চিনতে পারবে না এখানের
বলছি
হ্যাঁ তুই থাক,
মধ্যে।
বলছি মেয়ে ছেলের কাছে আমি একলা থাকবো?
এইখানে
ব্যাপারটা কিছু নয়, শোন না
বে তুই চা খেতে যাচ্ছিস, আমার জ্বর আসবে।
কেন, শোন
মেয়ে ছেলের কাছে আমি একলা থাকবো না। এখনই বলি জামা খোলো, প্যান্ট খোলো, ন্যাংট হও।
ওসব বলে নাকি?
হ্যাঁ বে বলে।
এ আমি ভদ্র মেয়ে, আমি বলবো না জামাটা খোল।
আচ্ছা দেখা যাক। এই যাই ভাতারি,
এই জামাটা খোল, জামাটা খোল।
জামাটা খুলবো?
বললি শোন, দুটো আমি তো এখন রঙিন কাপড়ের দরকার ছিল, আমি তো ধুতি নিয়ে এসেছি, আমার দিদিমার কাপড় কাচতে যাচ্ছিলাম।
জামাটা খুলে দেবো? হ্যাঁ। তা কি তুই কি লন্ডি বাড়ি যাচ্ছিস নাকি?
হ্যাঁ না, কাপড় কাচতে যাচ্ছিলাম। এই দুটোর মধ্যে তুই একটা বেশ কুচি কুচি পর, আমি টাকা নেবো না। কি করছিস?
তোর এটা না কি দেখছি ওইটা পরাও না।
না এটা পরে হবে কি, আমি পরে আছি
এই তা সাদা কাপড় এনে ধুতি কাপড় পরিতে তো আমি তো এই দিদিমা বুড়ি মানুষ হয়ে যাব, আর রাজা যে ছেলে মানুষ
কেন? রাজা ছেলে মানুষ, আর তুই দিদিমা হবি না, অল্প বয়সে স্বামী মরে গেছে।
না। এই তেরো বছর বয়সে বিয়ে হয়েছে, সতেরো বছর বয়সে ভাতার মেরে গিয়েছে। আমার এখন বয়স উনিশ বছর।
হ্যাঁ
হ্যাঁ ওই যৌবন দেখলেই বুঝতে পারবি আমার।
তুই মনে কর আমাকে বললি মেরে ফুলাবি, আমি টাকা নেব না, তুই কাপড়টা কুচিয়ে কুচিয়ে পর, তাহলে
কাপড় যদি আমি পরতে পারি তাহলে তুই ভাগ নিবি না?
এক পয়সা নেবো না।
তাহলে তোর ভাগটাও আমি নেবো।
হ্যাঁ তুই নিবি, তাহলে পড়বি তো?
হ্যাঁ পড়ছি।
লাল দুপট্টা, अरे लाल दुपट्टा उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, मना के मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, मना के मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। लाल दुपट्टा, लाल दुपट्टा उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, मना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, मना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। ঠিক করেছিস, মাস্টারকেই রস দেওয়া দরকার।
তিন মাস দিবি। এই ওটা কি হয়েছে তোর?
মেয়ে ছেলে গা লেলবেল করছে এবার,
মেয়ে ছেলে যা ওইরকম করে।
আমার মনে হয় সবাই এবার গা ফুলবে, এবার যৌবন আসবে মনে হয়।
কাপড় কয়? হ্যাঁ কাপড় কয়?
কাপড় পরেছি তো
ও মেয়ে ছেলে দেখো কাপড় পরেছে, দেখো খালি বৌদি হাসছে।
এক একটা কাপড়, আমি বেটা ছেলে একটা কাপড় হবে?
তোর বুকে কাপড় কয়, তোর পিছনে কাপড় কয়।
তাই বলছি সবার পিছনে ঠান্ডা লাগছে কেন? ও পেছনে তো প্যান্ডেলই পরে নাই। শোন না, তুই টাকা নিবি তুই পড়া।
খোল খোল, আমি দেখিয়ে দিই। কথাই বলে মেয়ে ছেলেকে দরকার হয়, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে ছেলে বলে অত অবহেলা করতে নেই।
রান্না করতে গেলেই দরকার হয়।
হ্যাঁ এই দেখ, এইটা মনে কর তোর সায়া, আর এইটা কাপড়ের খোট।
হ্যাঁ,
এই সায়ার চাপকিটা দড়িটা ধরলি, এই কাপড়টা পরে গেলি কেন?
কাপড় পরাছিস না মোবাইল দেখছিস?
আরে শান্তি, তোর ওখানে মোবাইল আছে?
হ্যাঁ বাবা, আমার আগেকার রিলায়েন্স কোম্পানির ল ল মোবাইল
চলে না তো।
টাওয়ার আউট হয়ে পালিয়ে গেল, ওই জন্য গুঁজিয়ে রেখে দিয়েছি।
শোন, হ্যাঁ তাহলে এরকম গুজে গুজে পড়। তুই কি আমার ছোট ছেলে?
কাপড় পরতে পারি না।
আরে ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু পরা ছেলে কাপড় পরে, ভাদু পরা ছেলে কাপড় পরে, ভাদুর কাপড়ে নাই গিঞ্জোলা কাপড়। ওই কি হলো?
তেরে দুশ্মন।
নাগিন গান গাইছিস নাকি তুই?
না না, আমি যে কাপড় পরছি কাপড় তোমার থাকছে না, ওই জন্য টেনশন হয়ে গেছে।
কেন থাকবে না? দেখ আমি তো মনে কর ড্রেস পরে আছি, তবু কোনো কাপড় চোপড় নেই, কোনো আঁচল নেই।
হ্যাঁ তাই তো, না
এই দেখ, এইটা মনে কর আমার কাপড়ের আঁচল, কি সুন্দর সাপোর্ট লেগে যাবে। দেখ এই এই না, এই তো নড়।
আর পড়বে না। তুই তুই একবার দাঁড়া, তুই একবার দাঁড়া, আমি মালটা দেখতে দে আমাকে।
দেখ দেখ কি হয়েছে?
তোর তো প্ল্যাটফর্ম আছে, সাইন আছে, তাই গাড়ি দাঁড়াইছে।
ওরে
আমার সাইন থাকলে কি হবে, এক্সপ্রেস গাড়ি হর হর করে বেরিয়ে পালাইছে
কেন যখন ট্রেন যায় লাল পতাকা দিলে গাড়ি দাঁড়ায় না?
স্টেশনের বাইরে।
তোমারও গাড়ি স্টেশনের বাইরে দাঁড় করাবো।
তোদের বাড়িতে ছ ইঞ্চি পেরেক নাই, দুটো এরকম ঠাড়ো করে গেঁথে তো দেখ যৌবন থাকবে।
পেরেক কি করবি? আরে পেরেক গাঁদলে তুই মরে যাবি।
আচ্ছা তুই কাপড়ের খুঁটটা ধর একবার।
বারু পর ছেড়ে কাপড় পরে, ভাদু বড় ছেলে কাপড় পরে, ভাদুর নাকে দে নাই নাকচাবি কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
এসো এসো আদর করি গো।
আমাকে আদর করবি?
পাড়ার মা মাসিরা, হাসার কিছু নাই বাপু, লেটু গান শুনতে এসে চুপ মেরে বসে থাকো, হাসাহাসি করো না, পেটে ব্যথা হবে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারবে না, ভাত তার বকুনি খাবা।
এই শান্তি।
শোনো না, আমি একটা কথা বলি, বলছি দেখো না তোমাদের গ্রামে এসেছি, কাপড় পরেছি হয় নাই? এই সবাই বলছে হ্যাঁ হয়েছে।
ওরা বলবে হ্যাঁ হয়েছে, ছেলেগুলো বলবে হয়েছে হয়েছে, তোমরাই বলো।
এই কি হয়েছে?
তোর এইটা বেরিয়ে আছে।
আমিও তাই ভাবছি কোনটা যেন ফাঁকা ফাঁকা লাগছে। ও তাহলে এই দিকটাই
এইটা মেয়ে ছেলেদের মান সম্মান, চাপা চুপি দিয়ে হাঁটলে মেয়ে ছেলেদের লোকেরা একটু ভালো বলবে।
বলছি, বলছি বড় সেফটি নাই,
আবার সেফটি লাগালে কি
চামড়ার সাথে ঘিরতে দে।
ওরে তোর লাগবে।
আমার যা বডি, কোনো দর্জিখানায় তো বিলাকুচ পাওয়া যাবে না, তা আমার সাদা বিলাকুচ না থাকলে হবে কি? এটা
আমি তো জানি না যে তোকে মেয়ে সাজাতে হবে, তাহলে আনতাম সবকিছু।
এইরকম ধরে থাকবো সারা জীবন, যৌবন এরকম ধরে থাকা যাবে?
হ্যাঁ ওরকম ধরে থাক,
শোন না, হুম,
আর যদি না ধরিস মহারাজ দেখে বলবে সুন্দরী সুন্দরী তোমার এই জায়গাটা শুকনো শুকনো লাগছে, তখন কি বলবা?
আমি ঠিক বলে দেবো, আমি এখন ছোট মেয়ে, আমার যৌবন ওঠে নাই,
হ্যাঁ এই কথাটাই বলবি।
গোদা বাংলায় বলিয়ে দেবো। হ্যাঁ, এ ধরে থাকি যতদূর পারি।
শোন ধরে থাকবি। এইবার মনে কর হাট, মেয়ে ছেলেদের বাঁ পা আগে যায়, মেয়ে ছেলেদের বাঁ পা আগে যায়।
হ্যাঁ, মেয়েদের বাপা দে দে দে
বাঁ পা। কি দেবো কি দেবো বলবি তো?
দে দে,
কি দেবো?
সাজাবি তা সাজিয়ে ভালো করে দে।
খুব সুন্দর করে আবার একটু দেখা যাচ্ছে।
টিপি না ব্যথা হয়ে গেল, একটাই বারে বারে হাত দিবি ফুলিয়ে যাবে, দিলে দুটোতেই দে, নাইলে হাত দিবি না।
তাহলে ইশারা করলে কিন্তু ঢাকা দিবি।
ইশারা করে দেখাবি মাল বেরিয়ে গেছে, অত অত দেখতে হবে না, টিপি টিপি ব্যথা করছে, আরাম হয়েছে নাকি?
বেশ আর দেবো না।
দে দে
কি দেবো
দে, ও কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
কি দেবো বলবি তো? কি দিয়েছি তো সাজিয়ে।
সাদা ধুতি পরে আয় বড় মেয়ে হবে। ও কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে। কালা দে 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 রে, আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
ওরে বাজার থেকে আমাকে ছায়া এনে দে, ওরে বাজার থেকে আমাকে ছায়া এনে দে, কালা দে দে। ওরে মালি বাগান থেকে একটু গেঁজা এনে দে, ওরে মালি বাগান থেকে একটু গেঁজা এনে দে, কালা দে দে রে, এই বলছো ভাই, কালা দে দে।
আবার সেই ওইখানেই দিলি,
বলো বলো কেমন লাগ?
যাচ্ছিস আর ওখানে দিচ্ছিস, যাচ্ছিস ওখানে দিচ্ছিস।
হাত দিবি না।
হ্যাঁ আমাকে দেখলো ওটা
তিরিশ টাকা হইল, আর কুড়ি টাকা হলেই এক কুড়ি গেঁজা হয়।
চাপা দে।
ধরিস না
বাপা আগে যায়, মেয়ে ছেলেদের বাপা আগে যায়।
তুই, দেখি দে।
হ্যাঁ আমি দেখাচ্ছি। হ্যাঁ বল।
এই যে বারে বারে দশ টাকা কুড়ি টাকা করে দিচ্ছি, বাবা কালকার টাকা নাকি?
হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়েছে,
টাকা কি আলগা রে বাবা, পয়েন্ট আইন দিয়ে চলে যাবি। কষ্ট করে টাকাটা দিচ্ছে। ছোট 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 ছেলে না, ছোট ছোট ছেলে, এটা হাতালি মার, হাতালি মার। তুই ছোট্ট, তুই মেয়েগুলোকে চোখ মারছিস, তুই ছোট্ট, চোখে ছানি পড়বে রে, ছানি খোকো। কি হয়েছে?
আবার দিচ্ছে,
আবার তেরেঙ্গা দিয়েছে, আবার কুড়ি টাকা দিয়েছে।
কুড়ি টাকা দিচ্ছে, তেরেঙ্গা দেবে।
যত হাততালি মারবি দশ টাকা করে বাড়বে। আবার আবার হাততালি মার, আবার হাততালি মার। এদের খুব আনন্দ হয়েছে।
হাঁটাটা শেখ, নাহলে ধরা পড়ে যাবি আমি।
তুই কেমন শেখা শেখা,
এই এরকম চাপা দে।
এই যা, সব সময় এটা নজর।
হ্যাঁ
ওই পোঁত লড়িয়ে লড়িয়ে, পোঁত লড়িয়ে লড়িয়ে, আমার তো পোঁতে মাংস নাই, তবু পোঁতটা কেমন লড়বে দেখ।
হ্যাঁ স্টাইল করে করে। বাবা বাবা, মাজাটা এবারই ও বাড়ি এ।